একটা সত্য কথা দিয়ে শুরু করি। অনেক দম্পতি আছে, বাইরে থেকে দেখলে সব ঠিকঠাক, সংসার আছে, দায়িত্ব আছে, সম্মান আছে, কিন্তু ভেতরে ভেতরে একটা জায়গায় এসে তারা আটকে যায়। ইচ্ছা কমে যায়, আগ্রহ কমে যায়, ঘনিষ্ঠতা আর আগের মতো থাকে না। আর তখন মনে প্রশ্ন আসে, আমাদের কি সমস্যা হয়ে গেছে? আমি কি স্বাভাবিক নেই? ভালোবাসা কি শেষ হয়ে যাচ্ছে? আজ আমরা এই কথাগুলো খুব সহজভাবে বুঝব। কোনো লজ্জা নেই, কোনো কঠিন কথা নেই, শুধু বাস্তব কথা। দাম্পত্য জীবনে প্রাকৃতিকভাবে ইচ্ছা কেন কমে আর কিভাবে আবার ধীরে ধীরে সেটা বাড়ানো যায়, সেটাই আজকের আলোচনা। প্রথমে একটা বিষয় পরিষ্কার করি। ইচ্ছা কমে যাওয়া মানেই সমস্যা না, এটা খুবই স্বাভাবিক। বিয়ে মানে শুধু রোম্যান্স না, বিয়ে মানে দায়িত্ব, চাপ, কাজ, চিন্তা, ক্লান্তি। আর এসব জিনিসই সবচেয়ে বেশি প্রভাব ফেলে ইচ্ছার ওপর। অনেক সময় মানুষ ভাবে, ইচ্ছা তো এমনিতেই আসে, জোর করে কি হবে? কিন্তু বাস্তবতা হল, ইচ্ছা আসার জন্য পরিবেশ লাগে, শরীর লাগে, মন লাগে। সবচেয়ে বড় বিষয় হল মন। যদি মন শান্ত না থাকে, তাহলে শরীরও সাড়া দেয় না। চাপ, দুশ্চিন্তা, টেনশন এসব ইচ্ছার সবচেয়ে বড় শত্রু। দিনভর কাজের চাপ, টাকার চিন্তা, পরিবারের দায়িত্ব, এসব মাথার ভেতরে ঘুরতে থাকলে ঘনিষ্ঠ হওয়ার আগ্রহ আপনা থেকেই কমে যায়। তাই প্রথম প্রাকৃতিক উপায় হল মনকে হালকা করা। প্রতিদিন অন্তত কিছু সময় স্বামী স্ত্রী শুধু কথা বলুন, সমস্যা না, অভিযোগ না, সাধারণ কথা।
দিনটা কেমন গেল, কি ভালো লাগল, কি খারাপ লাগল, এই ছোট ছোট কথাই মনকে কাছে আনে। আর মন কাছে এলে ইচ্ছাও কাছে আসে। দ্বিতীয় বড় কারণ হল শরীরের ক্লান্তি। অনেক মানুষ ভাবে ইচ্ছা নেই মানে বুঝি আগ্রহ শেষ। আসলে শরীরই ক্লান্ত। ঠিকমতো ঘুম না হলে, ভালো খাবার না হলে, শরীর সারাক্ষণ অবসন্ন থাকলে ইচ্ছা কমে যেতেই পারে। প্রাকৃতিকভাবে ইচ্ছা বাড়াতে চাইলে ঘুম ঠিক করা খুব জরুরি। রাতে ঠিকমতো ঘুম, মোবাইল কম ব্যবহার, ঘুমানোর আগে মাথা ঠান্ডা করা, এই ছোট জিনিসগুলো অনেক বড় কাজ করে। খাবারের কথাও খুব গুরুত্বপূর্ণ। অতিরিক্ত তেল, ঝাল, ফাস্ট ফুড, অনিয়মিত খাওয়া শরীরের শক্তি কমিয়ে দেয়। পর্যাপ্ত পানি, ঘরে তৈরি খাবার, সবজি, ফল এসব শরীরকে স্বাভাবিক শক্তি দেয়। শক্ত শরীর মানেই স্বাভাবিক আগ্রহ। আরেকটা বিষয় যেটা অনেকেই এড়িয়ে যায়, নিজের প্রতি যত্ন। বিয়ের পরে অনেকেই নিজেকে অবহেলা করতে শুরু করে, সংসারই তো সব। কিন্তু নিজের প্রতি যত্ন না থাকলে আত্মবিশ্বাস কমে যায়। আত্মবিশ্বাস কমলে ইচ্ছাও কমে। নিজেকে সময় দিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, নিজেকে ভালো লাগার মতো রাখুন। নিজেকে ভালো লাগলে সঙ্গীকেও ভালো লাগে।
এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, ঘনিষ্ঠতার মান। অনেক দম্পতির সমস্যা ইচ্ছা না, সমস্যা একঘেয়েমি। একই রুটিন, একই সময়, একইভাবে। এতে আগ্রহ কমে যাওয়া খুব স্বাভাবিক। ঘনিষ্ঠতা মানে শুধু শারীরিক না, এটা আবেগ, অনুভূতি, যত্ন। হঠাৎ করে হাত ধরা, অকারণে জড়িয়ে ধরা, ছোট প্রশংসা, এসব ইচ্ছাকে প্রাকৃতিকভাবে জাগিয়ে তোলে। সবকিছু বিছানায় শুরু হয় না, দিনের ছোট মুহূর্তগুলো থেকেই শুরু হয়। আর একটা বড় সমস্যা হল খোলাখুলি কথা না বলা। অনেকেই নিজের চাওয়া, নিজের অনুভূতি লুকিয়ে রাখে, ভয়ে, লজ্জায় বা ভুল বোঝাবুঝির কারণে। কিন্তু খোলামেলা কথা না থাকলে ঘনিষ্ঠতা গভীর হয় না। শান্তভাবে, সম্মানের সাথে নিজের অনুভূতির কথা বলুন। এটা ঝগড়া না, এটা সম্পর্ককে শক্ত করার চেষ্টা। আর একটা বিষয়, তুলনা। অন্যদের জীবন, সোশ্যাল মিডিয়া, ভিডিও এসবের সাথে নিজের দাম্পত্য জীবন তুলনা করলে সমস্যা বাড়ে। বাস্তব জীবন কখনো অভিনয়ের মতো হয় না। নিজেদের মতো করে, নিজেদের গতিতে সম্পর্ককে উপভোগ করাই সবচেয়ে স্বাস্থ্যকর। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি। ইচ্ছা বাড়ানোর জন্য কোনো জাদুর ওষুধ নেই। প্রাকৃতিক উপায় মানে ধৈর্য, বোঝাপড়া, যত্ন আর সময়। জোর করলে ইচ্ছা আসে না, ভয় দেখালে আসে না, চাপ দিলেও আসে না। নিরাপত্তা, ভালোবাসা আর সম্মান, এই তিনটে জিনিস থাকলে ইচ্ছা আপনাতেই ফিরে আসে। এবার সব কিছু সহজ করে আবার বলি। দাম্পত্য জীবনে ইচ্ছা কমে যাওয়া স্বাভাবিক, এর মানে সম্পর্ক শেষ নয়। মন শান্ত রাখুন, চাপ কমান, ঘুম ঠিক করুন, খাবার ঠিক করুন, নিজের প্রতি যত্ন নিন, সঙ্গীর সাথে কথা বলুন, একঘেয়েমি ভাঙুন, তুলনা বন্ধ করুন। এই ছোট ছোট বিষয়গুলোই প্রাকৃতিকভাবে ইচ্ছা বাড়ায়। ভালো দাম্পত্য জীবন মানে নিখুঁত হওয়া না, ভালো দাম্পত্য জীবন মানে একে অপরকে বোঝার চেষ্টা করা। সময় দিন, ধীরে চলুন আর সম্পর্কটাকে যত্ন নিন। ইচ্ছা আবার আসবে, স্বাভাবিকভাবেই আসবে।